বাড়ি কোথায়?
হৃদয়পুর।
হৃদয়পুরের মানুষ এত পাষাণ, আগে জানতাম না।
খবরদার, আমার হৃদয়পুর নিয়ে কোনো কথা হবে না।
তুই তুকারি না আপনার চেহারার সাথে যান, ভদ্রভাবে কথা বলেন, না হলে আমি যা করবো ওটা কিন্তু ভালো হবে না।
আরে আপনি উল্টে গেলে কি হবে? হ্যাঁ, আমার ভিআইপি কেবিনের টিকিট। এই ভিআইপি কেবিনের টিকিটের মূল্য তুই কি বুঝবি? তুই তো জাস্ট ট্রেনে দাঁড়া।
আস্তে কেবিন।
কুচি কুচি।
গত মাসে ছিল এটা, আজকেরটা তো কিনিই নাই। রেলওয়ে স্টেশনে নাকে আইসক্রিম মারলেন, পাগল মেয়েটা। পাগলা তো যান নাই, এখানে আসছেন যে?
আমার বোনের বিয়ে, আমি থাকবো না তো কি অন্য কেউ থাকবে?
আমারও তো ভাই, আমার ভাইয়ের বিয়েতে আমি না থাকলে কি অন্য কেউ থাকবে?
কি দোস্ত, তুই করে আগে থেকে চিনোস নাকি?
শয়তানের তো মনে কর শয়তানি করার একটা লিমিট থাকে, একদম লিমিট ক্রস।
খবরদার, কোন উল্টাপাল্টা কথা বলবেন না।
আপনি কি থ্রেট দিচ্ছেন আমাকে? তার একটু বইলা দেয় যে আমার নাম রায়হান, রায়হানকে থ্রেট দিয়ে কোনো কাজ হয় না। বিআইন
বেয়াই, এসব ঝগড়াঝাটি বাদ দেন, 10,000 টাকা দেন, ফিতা কাটেন, ভেতরে যান।
10,000 টাকা ছবি তুলবো না আপনার সাথে আমি সিঙ্গেলে, কোনো সমস্যা নেই। টাকা কত দিব এটা বলেন।
কথা একটাই, 10,000।
10,000। এই 5,000 দিব।
বরযাত্রী, আমরা কি এখানে দিতে আসছি?
না, নিতে।
টাকা না দিলে ভেতরে ঢুকতে পারবেন না।
5,000, 5,000।
তোর কি শুরু করছিস? হ্যাঁ, আহারে জামাই বাবাজি একদম ঘাইমা গেছে। আই তাড়াতাড়ি ফিতা কাট, কাইটা সবাই ভিতরে নিয়ে আয়। আসো বাবা আসো।
বেআইন, নিজেকে খুব চালাক মনে করেন তাই না? ভালোটা নিজের কাছে রেখে ভেজাল শরবত আমার ভাইয়াকে খাওয়াই দিবেন, আর বসে বসে দেখবো, আমি দেখবো। বেআইন,
আজ বড় ভাইকে বাঁচাবে কে? মেজো ভাই। আর মেজো ভাইকে বাঁচাবে কে? ছোট ভাই। বিয়াই সেই মিষ্টি ছিল, সেই পুরো আপনার ছোট বোনের মতো।
থামলা কেন? চালাও।
স্টেজে কখন থেকে জামাই বসে আছে, বিয়ে হবে না? ফাইজলামি শুরু হয়েছে নাকি?
কাজী এক্ষুনি চলে আসতেছে, 10টা মিনিট একটু সময় দেন, বিয়ে হয়ে যাবে।
10 মিনিটের মধ্যে যদি কাজী না আসে, আমার ভাইয়ের পুত্র আমি এখান থেকে নিয়ে যাবো, বিয়া করাবো না।
কি হয়েছে বে আপনার?
জলে জলে বেআইন, আর জ্বালাইতে আইয়েন না।
কাছে দাঁড়ালে কি করেন, সামনে আসেন, আপনার সাথে কথা আছে।
বেআইন আপনার দুইটা হাতে ধরি, দুইটা পায়ে ধরি, আমার একটু একা থাকতে দেন বেআইন।
আমাকে ডাকছেন কেন বিয়াই?
একটা গেম খেলবো তো।
তবে বিয়াই, আপনি যদি হেরে যান, এখান থেকে নাকে খড় দিয়ে আপনাকে যেতে হবে।
এটা একটা কিছু চাইলেন, ওকে যান। কিন্তু বেআইন, আমি যদি জিতে যাই?
কি চান?
খেচ্চা জড়াবে।
ওকে ডান।
কিন্তু বেআইন, খেলাটা কিন্তু অঙ্কের, হ্যাঁ, একটু বুঝে শুনে খেলেন, ঠিক আছে?
আমি কোনো ভয় পাই না বেয়াই।
ওরে লেখা আছে 9 + 5 কত হয় জানো?
14।
সমান সমানে লেখা আছে কত?
12।
এখন যেহেতু সমান সমান 12 লেখাই আছে, 12ই থাকবে, কিন্তু এর আগে এই পোর্শনটাতে একটা ফিতা তুলতে হবে যেন 12টা লেজিট হয়।
12 হতে হবে না? এমন কেন বিয়ে এটা?
আমি করে দেখবো। ওকে বেআইন, একটু ওয়েট, 10 সেকেন্ড লাগলো আপনার উত্তর দিতে, 10 সেকেন্ড থাকবেন না?
কি বিয়াই ডাকছেন কেন?
বেআইন আসেন আমরা একটা খেলা খেলি, অনেক মজার একটা খেলা।
মজার খেলা? কি খেলা বলেন?
আপনি আমারে জড়াই ধরবেন আর আমি আপনারে জড়াই ধরব।
বেআইন, এত সুন্দর একটা পরিবেশ, একা একা দাঁড়ায় আছেন, আমাকে বলতেন, আমি আপনাকে কোম্পানি দিতাম।
কোন দুঃখে আমি আপনার কোম্পানি নিব, আপনার সাথে গল্প করব?
এই জন্যই মনে হয় কথাটা বলছি। ভাবি আমার যেমন তেমন, বেআইন কিন্তু মনের মতন। বেআইন, ওইখানটা শুনছেন না?
কোনটা?
আরে আমার বড় ভাইয়ের শালি, তার নাম কি সুরাইয়া, 2.5 বছর মারলো ঘুরাইয়া। কিন্তু আমি ঘুরাই মারবেন আমাকে? হ্যাঁ, নাকি একটু I love you বলে?
চরম লেভেলের বেয়াদব, এটা আপনি জানেন?
ভাবি ভাবি ভাবি,
এটা কি করছেন? কি এইভাবে মজা করে? আপু, আম্মু আমি শিওর মজা করে আমরা ওনাকে পানিতে ফেলে দিছিলাম, সেই প্রতিশোধ নেওয়ার জন্য উনি ধাক্কা মেরে আপুকে পানিতে ফেলে দিছে।
সারা জীবন মজা মাস্তি করস, সবসময় মজা করে বেড়াস। আমি সবসময় এগুলো টলারেট করছি। মজার ছলে তুই তোর ভাবিরে পানিতে ফেলে দিছ। তুই জানোস না তোর ভাবি সাঁতার যায় না।
আমি দেখছি যে ভাবি পানিতে ডুবে যাচ্ছিলেন, আমি তখন লাফ দিয়ে গিয়ে ওখানে ওনাকে উদ্ধার করছি। এটা কি দোষ হয়ে গেছে?
ও কি মিথ্যা কথা বলছে? ও মিথ্যা কথা বলতেছে আব্বা।
হ্যাঁ, তুমি কি বলতেছো এসব? আমি কেন এটা করবো? তুমি আমাকে বলো একটা বার।
তাহলে আপু কিভাবে পানিতে পড়লো?
আপনি চুপ থাকেন না প্লিজ, দেখতেছেন না ফ্যামিলিতে ঝামেলা?
তুই এখন আমার চোখের সামনে থেকে যা। আমার কোনো ভাই নাই, তুই আমার ভাই না, তুই আমার শত্রু। তোর মুখ আমি দেখতে চাই না, তোর মুখ আমি দেখতে চাই না। বাইরে যা, বাইরে যা বাড়ি থেকে।
ছাড়ো আমাকে, তোমরা কেউ কোনো আমার কথাই শুনতেছো না। আজকে রায়হান ভাইয়ের জন্যই আমি বেঁচে আছি, আর তোমরা তোমরা তাকে বাড়ি থেকে বের করে দিলে। আমি যখন কাপড় কাচতেছিলাম পা পিছলে পানিতে পড়ে যাই, রায়হান ভাই এসে আমার জীবনটা বাঁচায়। তোমরা কি মানুষ? কিভাবে পারলে এটা?
জামাই বাবাজি, একজনের কথা শুনে এই ধরনের সিদ্ধান্ত তোমার মোটেও নেওয়া উচিত হয়নি। যাও, ছোট ভাই রাগ করেছে, যেভাবে পারো ওকে খুঁজে নিয়ে আসো। আমি যাইতেছি আব্বা।
দুলাভাই, এই ভুল বোঝাবুঝিটা যেহেতু আমার জন্য হয়েছে, সমাধানটা না হয় আমি করি।
আপনার সঙ্গে আমার একটা কথা আছে।
আপনার সাথে আমার কোনো কথা নাই।
বলছি না আমার কথা আছে। বেহুদা লম্বা কেন আপনি এরকম?
আপনি তো শর্ট, আমি কিছু বলছি?
সরি, মন থেকে সরি, আর কখনো এমন করব না। হাঁটু করে বসেন। ক্যাবলা কান্ত, এইভাবে না। প্রপোজ করার জন্য যেভাবে বসে ওইভাবে বসেন।
What is this?
Balance করলাম।
Hmm?
I love you.